হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সেট ফাংশনের একটা অন্যতম টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো যেটা একদম জানতেই হবে, মানে জানতেই হবে, এটা না জেনে সেট ফাংশন থেকে উতরায় যাওয়া কোনোভাবেই সম্ভব না। সেট ফাংশন একদম বেসিক লেভেল যদি চিন্তা করো, অবশ্যই এটা শিখতেই হবে। তো সেটা কি, সেটকে তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করবা, এইটা কিন্তু উদ্দীপকেও দেয়া থাকে এবং ক নম্বরে কোশ্চেনও আসে যে একটা সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তোমাকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে, বুঝতে পারছো? তো উদ্দীপকও দেওয়া থাকে, তুমি যদি তালিকা পদ্ধতি প্রকাশ করতে না পারো তাহলে কিন্তু তুমি সৃজনশীল অ্যান্সার করতে পারবা না। তাহলে অবশ্যই এই বিষয়টা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, মনোযোগ দাও। দেখো, সেটকে কোনো সেটকে যদি গঠন পদ্ধতি দেওয়া থাকে, ওই সেট ওই সেটকে যখন তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলবে তখন আমাদের কি কি ধাপগুলো মাথায় রাখতে হবে, কি কি ধাপে আমি অগ্রসর হতে পারবো। দেখো, সেটকে মূলত এই পদ্ধতিতে তালিকা পদ্ধতি দেওয়া থাকে, এই পদ্ধতিগুলা এগুলো একটু লক্ষ্য করো। ফার্স্টে এক নাম্বার পদ্ধতিগুলো লক্ষ্য করো। দেখো, এখানে এক্স এর উপর কোনো রকম মাত্রা থাকবে না, বলবে এক্স মৌলিক সংখ্যা, নয়তো বলবে এক্স জোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা, নয়তো তোমাকে বলবে এক্সটা হলো কোনো চারের গুণিতক বা বা তিনের গুণিতক বা আট বারোর গুণনীয়ক, ঠিক আছে, আটচল্লিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক, এই ধরনের সংখ্যাগুলো বলবে। মানে এক্স এর উপর কোনো রকম পাওয়ার বা ঘাত থাকবে না। এক্ষেত্রে তোমরা ইজিলি এগুলো সলভ করতে পারবা। দেখো কিভাবে সলভ করতে পারো। এ একটা বলছে set x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্সটা হলো উনিশ থেকে ছোট। আমি মৌলিক সংখ্যাগুলো চিনি, বলছে এক্স বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কাউন্ট করতে হবে, খুঁজতে হবে। তাহলে আমি ডিরেক্টলি অ্যান্সার করতে হবে এখানে। তাহলে এই ইকুয়ালটা আমি লিখতে পারতেছি, মৌলিক সংখ্যা কি কি বলতো? মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, তাহলে দুই একটা, তিন, পাঁচ, সাত। আমার মৌলিক সংখ্যা নিতে হবে উনিশ থেকে, সতেরো লক্ষ্য করতে হবে উনিশ থেকে ছোট, এক্স এর মানটা হবে উনিশ থেকে ছোট, সাত, তারপরে হবে এগারো, নয়, দশ বাদ, তারপরে বারো বাদ, তেরো আছে, চোদ্দ বাদ, পনেরো বাদ, ষোলো বাদ, সতেরো, আঠারো বাদ, আর কি উনিশ থেকে যেহেতু ছোট তাহলে উনিশ থেকে নিতে পারবো না, উনিশ থেকে ছোট যদি উনিশের উনিশের ছোট বা সমান, নিচে যে সমান চিহ্ন হতো তাহলে আমি উনিশে এখানে কাউন্ট করতে পারতাম। যেহেতু উনিশের থেকে ছোট বলছে তাহলে আমি অবশ্যই সতেরো পর্যন্ত স্টপ হয়ে যাবে, এখানে থেমে যাব। তাহলে এ এর মান পাচ্ছি আমি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো। এইটাই আমার এইটার অ্যান্সার। এটা ছিল সেট গঠন পদ্ধতি, এটা হলো তালিকা পদ্ধতি। পরেরটা লক্ষ্য করো, বি ইকুয়াল টু দেওয়া আছে x belongs to N such that x জোড় সংখ্যা, জোড় সংখ্যাটা হবে কেমন, আট থেকে এক্স বড়, দশ থেকে এক্স ছোট। এখন বলো তো এটা অ্যান্সার কি হবে?
লক্ষ্য করো, যেহেতু জোড় সংখ্যা বলছে, জোড় সংখ্যা আমরা কোনগুলো জানি, দুই, চার, ছয়, আট, এগুলো হলো জোড় সংখ্যা, তাই না? এখন বলছে জোড় সংখ্যা এমন হইতে হবে যেটা আট থেকে বড় হবে আর দশ থেকে ছোট। লক্ষ্য করো তো আটের পরের সংখ্যা কি নয়, আর দশের আগে আগে দশ থেকে ছোট সংখ্যা কি নয়, মানে একটাই জাস্ট ডিজিট পাচ্ছি যেটা আবার জোড় সংখ্যা না, নয় হলো বিজোড় সংখ্যা। কিন্তু এখানে বলে দিচ্ছে আমাদেরকে কি এক্সটা অবশ্যই জোড় সংখ্যা হইতে হবে এবং জোড় সংখ্যাটা আট থেকে বড় হইতে হবে আর দশ থেকে ছোট। আমরা দেখতে পাচ্ছি আট আর দশের মধ্যে কোনো রকম জোড় সংখ্যা নাই, যে যে একটা সংখ্যা আছে নয়, সেটা হলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা কোনো উপাদানই পাচ্ছি না, যেহেতু কোনো উপাদান খুঁজে পাচ্ছি না, তাহলে এটা হবে কি ফাঁকা সেট। ফাঁকা সেট দিবা না এইরকম ভাবে, নয়তো বা বা এইরকম ভাবে, যে কোনো একটা ভাবে ফাঁকা সেটটা দিতে হবে। এই চিহ্ন দিলে আমি সেকেন্ড ব্র্যাকেট এখানে ইউজ করতে পারবো না, এটা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। এখানে আরো কি ধরনের কোশ্চেন হতে পারে আমি বললাম, তোমাদেরকে বলবে যে বিয়াল্লিশের গুণিতক বের করো, এক্স হলো বিয়াল্লিশের গুণিতক বা বিয়াল্লিশের গুণনীয়ক, তিনের গুণিতক, পাঁচের গুণিতক। যদি এমন বললো বললো যে x belongs to N such that x, x হলো পাঁচের গুণিতক যা চল্লিশের ছোট, তাহলে কি হবে? পাঁচের গুণিতক কোনগুলো গুণ করে যেগুলো পাওয়া যায়, পাঁচ একে পাঁচ একটা, তারপরে তোমার পাঁচ একটা হবে, পাঁচ গুণ দশ একটা, তিন পাঁচা পনেরো, বিশ, এরকম চলতে থাকবে। তোমাকে যখন বলবে যে, যদি বলতো এখানে পঁচিশ অপেক্ষা ছোট, তাহলে আমি পঁচিশ, তাহলে এইরকম ভাবে আমি পাঁচ দশ পনেরো বিশ পর্যন্ত আমি এখানে অ্যান্সার ক্রস করে দিতাম। যদি বলতো চল্লিশ থেকে ছোট, তাহলে চল্লিশ পর্যন্ত বা পঁয়ত্রিশ পর্যন্ত আমি মানটা নিতাম। মানে আমাকে যখন বলবে যে সত্যটা বলবে সেই সত্য অনুযায়ী মানটা গুণিতকটা নিতে হবে। তো এটা দ্বারা আমরা কি বুঝলাম, যখন এক্সটা নর্মালি থাকবে, কোনো রকম পাওয়ার ইউজ করা হবে না, তখন অ্যান্সারটা আমি ডিরেক্টলি সরাসরি ভাবে একটু সত্যটা দেখে আর এই কন্ডিশনগুলো দেখে আমি অ্যান্সারটা করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা দেখো এই দুই নাম্বারের যে পাওয়ারের অঙ্কগুলা, এগুলা কিভাবে সলিউশন করবা। এই যে এখানে দেখো এক্স এর উপর স্কোয়ার আছে, এখানে আবার এক্স এর উপর কিউব আছে, সত্য দুই তিনটা দিয়ে রাখছে এরকম ভাবে। ফার্স্টে দেখবো এক্স বিলংস টু কি বলছে, এক্স বিলংস টু কি বলছে, এন। এন হলো সকল ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি জানি, one two three four five six, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে যেহেতু আমরা জানি যে সলিউশনটা আমি এখানে করে দিচ্ছি, দেখো ফার্স্টে এন ইকুয়াল কি লিখে নিবা, one two three four five six, এটা চলতে থাকবে, এটা এন এর মান না। আচ্ছা, এন্ড কন্ডিশন বলছে x square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো পঞ্চাশ না ওয়ান হান্ড্রেড ফিফটি। কথা হলো এই কন্ডিশনটা এক্স কিউবও থাকতে পারে, এক্স পাওয়ার ফোর থাকতে পারে, এক্স পাওয়ার ফাইভ থাকতে পারে, যাই থাকুক না কেন সেম প্রসেসে অঙ্কগুলো করতে হবে। ফার্স্ট এটা দেখবো এক্স বিলংস টু এন কিনা, এক্স বিলংস টু এন ছিল, এন এর মানটা এনটা কি সেটকে নির্দেশ করে, স্বাভাবিক সংখ্যা লিখে নিব। এরপরে এক্স এর মানগুলো আমি ধরে নিব, এক্স ইকুয়াল টু ওয়ান হলে কি হলে ফার্স্টের মান কোথা থেকে শুরু? ন্যাচারাল নাম্বার ওয়ান থেকে শুরু। তাহলে ওয়ান থেকে আমি স্টার্ট করবো। এক্স ইকুয়াল টু ওয়ান হলে ফার্স্ট শর্ত কি আছে? এক্স স্কয়ার। তাহলে কি লিখবো? এক্স স্কয়ার ইকুয়াল ওয়ান এর উপর স্কয়ার কি আছে? ওয়ান এর উপর স্কয়ার করলে ওয়ান, তারপর দেখবো গ্রেটার দেন আছে, তাহলে এখানে কি দেবো? গ্রেটার দেন নাইন। এখন দেখো ওয়ান কি নাইন অপেক্ষা বড়? অবশ্যই না। তাহলে না, তাহলে এখানে কি করব? Not greater than কেটে দেবো, not greater than nine. এবং আরেকটা কন্ডিশন কি আছে? এক্স কিউব ইকুয়াল টু ওয়ানের উপর কিউব ওয়ান লেস দেন কত আছে? ওয়ান হান্ড্রেড ফিফটি। এটা তো সত্য, একশো পঞ্চাশ এক ছোট। এখন এক্স এর মান কত নিবা? টু হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু এর উপর square four greater than nine, সত্য এটা? অবশ্যই না, তাহলে কেটে দেবো। এবং x cube equal to two এর উপর কিউব করলে কত আসবে? এইট, লেস দেন কত? একশো পঞ্চাশ, এটা সত্য। এক্স ইকুয়াল থ্রি হলে x square equal to three এর উপর square nine greater than nine. বিষয়টা এমন যে নাইন নাইনের চেয়ে বড়, নাইন নাইনের চেয়ে বড় না, নাইন নাইনের চেয়ে নাইন নাইনের কি সমান, নাইন নাইনের বড় না ছোট না, নাইন নাইনের কি সমান। তো এখানে বলতেছে নাইন গ্রেটার দেন নাইন, বা এখানে বলতেছে নাইন নাইনের চেয়ে বড়, তাহলে এখানে কি করবো? Not greater than. এবং x cube equal to three এর উপর কিউব করলে কত হবে? টোয়েন্টি সেভেন, লেস দেন কত? একশো পঞ্চাশ। এক্স ইকুয়াল টু যদি ফোর হয়, এক্স স্কোয়ার ইকুয়াল কি ফোর এর উপর স্কোয়ার ষোলো গ্রেটার দেন নাইন, সত্য, ষোলো নয় এর বড়, এটা কাটার দরকার নাই। এবং x cube equal to four এর উপর কিউব কত হবে বলতো? ফোর এর উপর কিউব করলে সিক্সটি ফোর, লেস দেন কত? একশো পঞ্চাশ, তাই না? চৌষট্টি একশো পঞ্চাশ আমাকে ছোট, এটা মানতেছে। দেখো এক্স এর মান যখন ওয়ান টু আর থ্রি ছিল তখন কিন্তু এই কন্ডিশনটা মানে নাই, শর্তটা মানে নাই, এই পরের শর্তটা মানছিল। কিন্তু কথা হলো আমি এক্স এর সেই মানটাই নিতে পারবো যে মানটা দুইটা কন্ডিশনে মেনে চলে। তাহলে আমি এই প্রথমে এক দুই তিন মানটা নিতে পারতেছি না, কারণ একটা কন্ডিশন বা প্রথম কন্ডিশনটা আর মানতেছে না। এক্স ইকুয়াল ফোর এটা কিন্তু দুইটা কন্ডিশনে মেনে নিয়েছে, তাহলে এটা আমি এই মানটা ধরতে পারতেছি। অঙ্ক এখানে শেষ না, আরো আছে, আমাকে দেখা লাগবে যে লাস্টের কন্ডিশনটা কোন মানটা মানতেছে না। এক্স ইকুয়াল যদি ফাইভ হয় তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি ফাইভ এর স্কোয়ার টোয়েন্টি ফাইভ গ্রেটার দেন কত? নাইন, এর সত্য। এবং x cube equal to five এর উপর cube one hundred twenty five, একশো পঞ্চাশ x equal to six হয়, x square equal to six এর উপর square thirty six greater than nine এবং x cube equal to six এর উপর কিউব করলে হবে দুইশো ষোলো লেস দেন কত একশো পঞ্চাশ। এখন লক্ষ্য করো এই জিনিসটা মানতেছে, এটা অলওয়েজ মানবে। সেভেন এর উপর স্কয়ার করলে উনপঞ্চাশ, তাও নাইন অপেক্ষা বড়, এইট এর উপর স্কয়ার করলে চৌষট্টি, সেটাও নাইন অপেক্ষা বড়। মানে এখানে বুঝতে পারতেছি প্রথম কন্ডিশনটা এখনো যে মানটাই তুমি নিবা সেই মানটা মেনে নেবে। কিন্তু দ্বিতীয় কন্ডিশন লক্ষ্য করো দুইশো ষোলো একশো পঞ্চাশ থেকে ছোট, সত্য এটা অবশ্যই ছোট না বড়, তাহলে এটা মানতেছে না, তাহলে এটা কি করবো not less than কেটে দেবো। আমি দুশো ষোলো যদি মানে নাই, সেভেন এর কিউব করলে আরো বড় হবে, এটা আরো মানবে না, এটার কিউব করলে আরো বড় হবে, এটা আরো মানবে না। তাহলে এই কন্ডিশনটা, শেষের কন্ডিশনটা আর কোনো মান দিয়ে আমি মানতে পারবো না। সেক্ষেত্রে আমার অ্যান্সার এখানে পেয়ে যাচ্ছি কি কি মানছে, দুইটা কন্ডিশন মানছে হলো একটা এক্স এর মান চার, এক্স এর মান একটা ফাইভ। তাহলে অ্যান্সার কি পাচ্ছি, অ্যান্সার পাচ্ছি এক্স এর মান চার আর পাঁচ। এটা কোন সেটের মধ্যে ছিল, পি সেট। তাহলে আমি কি লিখবো, সুতরাং P set equal to four five. এটা হলো পি সেটের অ্যান্সার। এখন তিন নাম্বার কোশ্চেনটা লক্ষ্য করি। তিন নাম্বার কোশ্চেনে বলছে x belongs to Z such that x square minus three x minus four। এইটা একটা সমীকরণ, এটা কি একটা সমীকরণ, এখানে আরেকটা থাকবে। এখন তিন নাম্বার সমীকরণটা তোমরা লক্ষ্য করো, তিন নাম্বার যে সেটটা এটা লক্ষ্য করো। তিন নাম্বার সেটে দেখতেছো কি ইকুয়াল টু বলছে x belong to Z such that x square minus three x minus four equal to zero। এইটা দেখে কি মনে হচ্ছে বলতো, এটা একটা সমীকরণ না, এটা একটা সমীকরণ, ঠিক আছে, সমীকরণ সেটের মধ্যে আছে, তাই না? তাহলে কি করতে হবে, এই সমীকরণ বলছে x belongs to Z, x এর মানগুলো সকল জেড মানে সকল কি পূর্ণ সংখ্যা সেট, পূর্ণ সংখ্যার মধ্যে কি পড়ে মাইনাস প্লাস এবং কি জিরো, সবকিছুই আছে পূর্ণ সংখ্যার মধ্যে। এখানে বলছে এই x belongs to Z মানে x এর মানগুলো সকল পূর্ণ সংখ্যার মধ্যে আছে এবং সাচ that মধ্যে বলছে যে এটা একটা সমীকরণ, এই সমীকরণের সমাধানটাই হবে মূলত x এর মান। সমীকরণ যখন দেওয়া থাকবে সমীকরণের সমাধানই হবে কি x এর মান। আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম অঙ্ক থাকলে আমাকে সমীকরণটাকে যে সমীকরণ দেওয়া আছে এটাকে আমি সমাধান করে ফেলবো। X square minus three x minus four equal to কত জিরো। এক্স এখন দেখো মিডল টার্ম করতে হবে, সমীকরণ যেহেতু পাচ্ছ মিডল টার্ম এটা এটা গুণ করলে পারবো ফোর এক্স স্কোয়ার, যদি ফোর এক্স স্কোয়ার গুণ করে বানাতে হবে ফোর আর বিয়োগ করে বানাতে হবে থ্রি। এক্স স্কোয়ার কি গুণ করলে ফোর হয়, চার কে চার, তাহলে চার আর এক বিয়োগ করলে তিন হয়, তাহলে minus four x plus x যদি করো তাহলে মাইনাস এক্স পেয়ে যাবা, মাইনাস ফোর ইকুয়াল টু কত জিরো। এখান থেকে common x, x minus four plus কিছু কমন যায় মানে ওয়ান কমন যায়, x minus four equal to কত এক্স ইন্টু, দেখো এই অংশটাতে কি কমন যায় x minus four x minus four, এখানে থাকে এক্স প্লাস এখানে ওয়ান ইকুয়াল টু জিরো। এরপর লক্ষ্য করো এই দুটো ইকুয়াল জিরো গুণফল, তাহলে এক্স মাইনাস ফোর ইকুয়াল লেখা যায় জিরো অথবা x plus one equal to zero লেখা যায়। এক্স মাইনাস ফোর দিয়ে গেলে কি হবে plus four, x plus one দিয়ে গেলে কি হবে মাইনাস ওয়ান। এক্স এর মান কটা পাচ্ছ? পাচ্ছ দুইটা, ফোর আর মাইনাস ওয়ান। বলছিলাম এটার উপর অ্যান্সারটা নির্ভর করবে, এক্স বিলংস টু জেড বলছিল বলতো, যেহেতু জেড বলছে এক্স বিলংস টু জেড মানে সকল পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা প্লাস ফোর এটা পূর্ণ সংখ্যা এবং মাইনাস ওয়ানও পূর্ণ সংখ্যা। তাহলে আমি অ্যান্সারটা করতে পারি, এটা কিউ সেটের অন্তর্ভুক্ত, তাহলে Q equal to minus one আর কি ফোর। এখন বলো তো যদি এখানে এন দেওয়া থাকতো তাহলে অ্যান্সারটা কি হতো? তোমাদের জন্য এটা কোশ্চেন বা এটা হোমওয়ার্ক মনে রাখতে পারো। এখানে এক্স বিলংস টু জেড এর পরিবর্তে এক্স বিলংস টু এন দেওয়া আছে, সেক্ষেত্রে অ্যান্সারটা কি এটাই না অন্য কিছু হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।